আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আজকে গেছিলাম চাঙ্গুর মসজিদে। তো এখানে মাদ্রাসার ছাদের কাজ চলবে। তো এখানে ছাদের ইয়ার কি কি জিনিস লাগবে, মালামাল, সেগুলো হিসাব দিতে আসছিলাম। তো এখানে সব হিসাব দেওয়া হচ্ছে, মানে লিখে দেওয়া হচ্ছে কি কি লাগবে। pipe, ফ্যান বক্স, তারপর light box, pipe, socket, van, আরও অনেক কিছু লাগবে। তো এখানে লিখে দেওয়া হচ্ছে। তো এইদিকে আর দেখা হচ্ছে যে ছাদ কত ফিট হবে। তো মামা দেখতেছে যে কই মাপ দিতে হবে। তো ছাদটা ছিল মনে হয় পনেরোশো ফিটের মতো। তো এখন আমরা চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।